আসসালামু আলাইকুম, hello viewers, welcome my Facebook page and YouTube channel. আজকে সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি দেখাবো। তার ভিতরে গাড়ি ওয়াশ করছে, গাড়ি অলরেডি রানিং ওয়াশ করতেছে। দেখেন আজকে সুন্দরভাবে একটা এই যে টয়োটা, দেখেন গাড়িটা খুব সুন্দর। আমাদের কলিম মামা ওয়াশ করতেছে, ঠিক আছে। আর গাড়ির চাপ প্রচুর, গাড়ির চাপ প্রচুর। এখন গাড়ির যে সিজনটা, এখন মনে করেন শীতের সিজন, গাড়ির চাপ প্রচুর। দেখেন এই যে মানে একসাথে সবাই সব ওয়ার্কার রোজা হলে গাড়ি পাচ্ছে আর গাড়ি ওয়াশ করতেছে, ঠিক আছে। এটা হচ্ছে ওইটা দেখালাম টয়োটা, এটাও টয়োটা একটা গাড়ি হাইব্রিড, ঠিক আছে। আর এই পাশে একটা ওয়াশ মাজদা, খুব সুন্দরভাবে ওয়াশ করতেছে। আর এই পাশে একটা গাড়ি ওয়াশ করতেছিলাম, দেখেন যে এই জায়গা আমাদের একটা গাড়ি রয়েছে ওয়াশ করার, নেপালি, দেখেন নেপালির গাড়ি, গাড়িটা খুব সুন্দর, ঠিক আছে। আপনারা কমেন্টে জানাবেন যে গাড়িটা কেমন লাগতেছে, ওয়াশ করতেছে কিভাবে, কেমন ওয়াশ করতেছে, ঠিক আছে। দেখেন এটা খুব সুন্দরভাবে এটা ওয়াশ করতেছে, অলরেডি হয়ে গেছে এই গাড়িটা ওয়াশ। আর ওই সাইডে আছে কয়েকটা গাড়ি আছে। আলহামদুলিল্লাহ দিনের শেষ বেলায় বহুত দিন পর, অনেক দিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিও করতে ভালো লাগে না, আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না, ভিডিও করতে এই কারণে ভালো লাগে না। ভিডিও করতে ভালো লাগতো যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার করতেন। আমি দুবাইতে থাকি, দেখেন দুবাইয়ের সব সুন্দর সুন্দর বিল্ডিং আছে, এইসব ভিডিও দিতাম। আপনারা কেউ তো কমেন্টে কিছু জানান না, কিছু বলেনও না, এই কারণে আমি মানে ভিডিও টিডিও ছাড়ি না, ভিডিও ছাড়ি না এই কারণে। কত সুন্দর সুন্দর রিলস, সুন্দর সুন্দর গাড়ির ভিডিও ছাড়ি, সেসব ভিডিও লাইক কমেন্ট শেয়ার করেন না আপনারা, এই কারণে ভিডিও ছাড়ি না। ভিডিও ভালো না লাগলে পরে ভিডিও অবশ্যই আমার ভিডিও ভালো লাগে না বলে এই কারণে আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না। ভালো যদি লাগতো তাহলে লাইক কমেন্ট শেয়ার করতেন, ইনশাল্লাহ সবাই দেখতো, ঠিক আছে। আর যারা কারো আসার উদ্দেশ্যে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরো সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি আছে এই পাশে, আমি দেখাই। আমাদের এই পার্কিংয়ে সব রকমের গাড়ি আছে, ওই যে ওডি, সব রকমের গাড়ি, একদম মানে করেন যে নানান রকমের গাড়ি আসে আমাদের এই parking. Lamborghini, Rolls Royce, Ferrari, সব রকমের গাড়ি আসে, সব রকম, ঠিক আছে। আরবিয়ানরা দেখেন খুব সুন্দরভাবে, ওদের পোশাকটা খুব সুন্দর লাগে, ভালো লাগে। আর এই পাশে আছে BMW, Lexus, Audi, Mazda, Toyota, যে মানে সব রকমের গাড়ি আসে আমাদের পার্কিং। আর এই পাশে একটা গাড়ি আছে, রেঞ্জ রোভার গাড়ি আছে, এই পাশে আছে ল্যান্ড ক্রুজার, দেখেন আরো সুন্দর সুন্দর অনেক গাড়ি আছে। আর সর্ব লাস্ট একটা গাড়ি দেখাবো আপনাদেরকে, সে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটি দেখতে হবে, ভিডিওটা না সম্পূর্ণ ভিডিও না দেখলে আসলে গাড়িগুলো দেখার মজা পাবেন না। লাস্টে একটা চমৎকার একটা গাড়ি দেখাবো, ঠিক আছে। আর এই পাশে আছে এই দেখেন একসাথে জোড়া BMW, কালাটা না সাদাটা, যেটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কোন গাড়িটা ভালো লাগে আপনাদের। বস সাফাই চাইয়ে দে তো না বস। যাই হোক, ওই পাশে আছে জ্যাক, টয়োটা, মাজদা, ঠিক আছে, ফিন্ড, এই যে মার্সিডিজ, দেখেন কত সুন্দর গাড়ি এই গাড়িটা। এই গাড়িটা আমি পার্কিং দিছিলাম কিন্তু শালা গাড়ি দিল না। যাই হোক, এই পাশে একটা আছে ইনফিনিটো, আর এই পাশে লেক্সাস, সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি আছে। আর ওই পাশে আছে রেঞ্জ রোভার, টয়োটা, মানে সব রকমের গাড়ি এখানে ওয়াশ করা হয়। এই যে একটা পড়শি গাড়ি যাচ্ছে দেখেন, গাড়িটা খুব সুন্দর। আর দেখাবো এই যে ল্যান্ড ক্রুজার, এই যে একটা দেখেন, যে ইনফিনিটো, বক্সেগেন, সব রকমের গাড়ি আছে, ঠিক আছে। মোটামুটি ভিডিওগুলো আমি সব রকমের ভিডিও দিই, সব রকমেরই, ঠিক আছে। যা আমরা আমার গাড়ির ওয়াশের ভিডিও দিই। আর আমি যদি আপনার আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে একটা দেখেন পড়শি গাড়ি, আর আরও গাড়ি আছে ওই সাইডে। ওই সাইডে অনেক সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি আছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে এই পাশে আছে হচ্ছে, আমি এই গাড়িটার নাম জানি না, আপনারা যদি জানেন থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। আরো আছে এই সাইডে। থাক, আমাদের পার্কিংটা অনেক বড়, এত হাঁটাহাঁটি করে লং ভিডিও হয়ে যাচ্ছে। আর সর্ব লাস্ট আমি বলছি সুন্দর একটা গাড়ি দেখাবো, তো চলেন সেইখানেই যাচ্ছি আমি সুন্দর একটা ভিডিও দেখানোর জন্য, মানে সুন্দর একটা গাড়ি দেখানোর জন্য। আকর্ষণীয় একটা গাড়ি আছে এখানে, এই যে দেখেন জিএমসি, এই গাড়িটা খুব সুন্দর। আর এই যে এই গাড়িটা, এই মুরব্বীর, দেখেন এই গাড়িটা একটা মুরব্বী টয়োটা, গাড়িটা কেমন কমেন্টে জানাবেন। আর ওই সাইডে আছে সুন্দর কয়েকটা গাড়ি, চলেন দেখাই আমি আপনাদেরকে। আর আমি বলছি ভিডিওর লাস্ট, ভিডিওর প্রথমে বলছিলাম যে সুন্দর একটা গাড়ি দেখাবো। গাড়িটা হচ্ছে এই যে গাড়ি দেখেন, এটা কেমন কমেন্টে জানাবেন। আসলে এইটাই না গাড়িটা, এটা না গাড়িটা, এই যে আমার সামনেই আছে। গাড়িটা দেখার আগে যদি গাড়িটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা এমন এমন গাড়ি ওয়াশ করতে চান তারা অবশ্যই আমাদের পার্কিং আসতে হবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই যে আমার সামনে গাড়িটা, গাড়িটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই। এই দেখেন গাড়িটা হচ্ছে ল্যাম্বরগিনি। গাড়িটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে গাড়িটা দেখেন, গাড়িটা খুব সুন্দর, চারপাশটা দেখেন, ওয়াও না কত সুন্দর একটা গাড়ি। দেখেন ল্যাম্বরগিনি, পিছন থেকে আমি দেখাই, ঠিক আছে।
গাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাড়িটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই গাড়ির উদ্দেশ্যে, আমার ভিডিও উদ্দেশ্যে না, গাড়িটা যদি ভালো লেগে থাকে, ঠিক আছে। আর ভিডিওতে উদ্দেশ্যে আমি যদি ভিডিও না করতাম আপনারা তো দেখতে পারতেন না, ঠিক আছে। দেখেন গাড়িটা অনেক সুন্দর। ওই সাইডেও একটা গাড়ি আছে মিনি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ। যারা এদিকে আসতে চান, দুবাইতে কারো আসার উদ্দেশ্যে আসতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।